আসসালামু আলাইকুম। আজকে আসলাম এক ভয়ঙ্কর জঙ্গলে। এই জঙ্গলের অনেক ইতিহাস শোনা যাচ্ছে, আর রাতের বেলা নাকি এখানে প্রচুর পরিমাণে জিনের আলো জ্বলে। শুধু তাই না, এখানে নাকি ভয়ঙ্কর ভয়ঙ্কর গাছ আছে, সেই গাছগুলো নাকি মানুষের পায়ে জড়িয়ে ধরে। সেই কথা শোনার পরে আজকের আসলাম এই ভয়ঙ্কর জঙ্গলে। দেখতে পাচ্ছেন জঙ্গলটা প্রচুর বড় এবং বিশাল বিশাল গাছ এর ভিতরে আছে। সেই গাছগুলো আমি দেখানোর জন্য এসেছি। চলুন গাছটা কোথায় আছে আমরা একটু দেখি। সেই জঙ্গলটা আমি মোটামুটি দেখিয়ে দেব যে এই গাছে বা এই যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছে দিনের বেলাতেও এখানে বহু লোকজন আসতে ভয় পায় এবং রাতের বেলা এখান প্রচুর পরিমাণে জিনের আলো জ্বলে। আর শুধু তাই নয়, রাতের বেলা যারা আসে তাদের এক শ্রেণীর গাছ আছে নাকি এর ভিতরে, এক ধরনের গাছ, গাছটার নাম আমি সঠিক জানি না, তবুও বলছি যে ওই গাছটা নাকি পায়ে জড়িয়ে ধরে। যাই হোক, এরম রহস্যময় ঘটনা যে জানার পরে আমি বেরিয়ে এসেছি। আর আপনারা বুঝতে পারছেন আমি জঙ্গলটা একটু ঘুরে দেখি যে কোথায় সেই গাছটা। আমি চেষ্টা করব আপনাদের গাছটা দেখানোর জন্য, আপনারা সাথে থাকুন। আর এইরকম ঘটনা প্রচুর পরিমাণে এখানে ঘটছে। যদিও আসতে নিজের কাছেও ভয় পাচ্ছিল, আমি তথাপিও এসেছি মনে সাহস নিয়ে। আল্লাহর কাছে দোয়া করেন যেন সুস্থ থাকি, ভালো থাকি, আর গাছটা আপনাদের দেখিয়ে দিতে পারি যে সে গাছটা কি গাছ যে মানুষের পায়ে জড়িয়ে ধরে। রাতের বেলা যারা এই চলাফেরা করে, গাছটা লতানো গাছ নাকি মানুষের পায়ে জড়িয়ে ধরে, সেই গাছটা সম্পর্কে যা শুনেছি মোটামুটি আমি আপনাদের চেষ্টা করছি গাছটা কোন জায়গায় আছে দেখানোর জন্য। আপনারা সাথে থাকেন। আর এই জঙ্গলের ভিতরেই আছে। একজনকে জিজ্ঞেস করলাম, কিন্তু সচরাচর কেউ তো আসতে চায় না ভয়তে। আমি এসেছি খুব ভয় ভয় করে। যাই বা হোক, আপনারা সাথে দেখতে পাচ্ছেন যে এই ধরনের গাছ, গাছে হাত দিলে সত্যিই একটা জড়ানো মতন, পেঁচানো মতন ভাব হয়ে যায়।
হাত দেওয়ার সাথে সাথে এরম পেঁচিয়ে যাচ্ছে। তা এর গায়ে হালকা কাটা কাটা আছে, কি গাছ জানি না, কিন্তু এই যে রহস্যময় গাছ, এটা রাতের বেলা এই ধরলেই হাতের সাথে এরম ঘুরিয়ে দেয়। আর এখানে যারা রাতের বেলা আসে তাদের এই গাছগুলো নাকি পায়ে জড়িয়ে যায়। তা কতটা সত্য মিথ্যা জানি না, কিন্তু এর গায়ে কাটা কাটা আছে আর গাছটা খুব লতানো। এখান থেকে কেউ যেতে পারে না, যেতে গেলে ভয় পায় মানুষ। আর সেটাও বললাম, এই যে ভয়ঙ্কর বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগানে তো অতি পরিমাণ জিনের আলো রাত্রিবেলা সন্ধ্যার পর থেকে নাকি দেখা যায়। দিনের বেলাও অনেক মানুষ আসে না, তার কারণ প্রতি মানুষের জাহানে একটা ভয় আছে, ভূত বলে তো কিছু নেই, যেটাই হয় সেটা মানব আর জিনের ভিতরে, যেহেতু এটা জিনেরই আলো। তার কারণ এত বড় বাগান, এই যে ভয়ঙ্কর বাগান, এই বাগানে আসতে সকলেরই এমনি মনে একটা ভয় লেগে যাবে। আর এই ভয় একবার মনে ঢুকে গেলে বুঝতে পারছেন শরীর অসুস্থ হতে পারে। যাই হোক, আমরা আজকের এই পর্যন্ত। অন্য।